প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ইসলাম শিক্ষা, ষষ্ঠ শ্রেণি ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় 84 এবং 86 পৃষ্ঠা নিয়ে। 84 পৃষ্ঠায় দেখো বলা হয়েছে একক কাজ, তোমার মা বাবার সঙ্গে তুমি প্রতিদিন কি কি ভালো কাজ করো এবং আর কি কি করতে চাও তা তালিকা তৈরি করো। এরপরে দেখো 86 পৃষ্ঠায় বলা হয়েছে দলগত কাজ, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আমরা কি কি করতে পারি একটি তালিকা তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। 84 পৃষ্ঠায় বলা হয়েছে তোমার মা বাবার সঙ্গে প্রতিদিন কি কি ভালো কাজ করবে এবং কি কি করতে চাও তা তালিকা তৈরি করো। আমি যা যা করবো আর যা যা করতে চাই। পরিবারের ছোটোখাটো কাজে মা বাবাকে সাহায্য করি এবং অসুস্থ হলে বাবা বাবার সেবা করি এবং তাদের সাথে নরম ও কোমল ভাষায় কথা বলি, তাদের আদেশ নির্দেশ মেনে করার চেষ্টা করি এবং তাদের সুস্থতা এবং নেক হায়াত কামনা করে আল্লাহর কাছে দোয়া করি। এবার বলা হয়েছে আর যা যা করতে চাই। দেখো বলছে কি, বাবা মায়ের বিছানা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাবা মায়ের কোনো ঋণ করলে তা পরিশোধ করা এবং বাবা মায়ের শখ ও ইচ্ছাগুলো পূরণ করা, বাবা মাকে যে কোনো প্রয়োজনে নিজেকে নিয়োজিত করতে চাই, বৃদ্ধ বয়সে তাদের সেবা এবং সুচিকিৎসা ব্যবস্থা করতে চাই। এরপরে দেখো 86 পৃষ্ঠায় বলা হয়েছে দলগত কাজ, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আমরা কি কি করতে পারি তার একটি তালিকা। দেখো আত্মীয়ের সঙ্গে উন্নয়নে যা যা করতে তার একটি তালিকা তৈরি করা হলো। আত্মীয়দের সাথে সদাচার করা, দেখা হলে সালাম দেওয়া, আত্মীয় স্বজনদের সালাম দেওয়া, আত্মীয় স্বজন বাড়িতে আসলে তাদের যত্ন নেওয়া, খাবার দাবারের সুব্যবস্থা করা, মাঝে মাঝে ফোনে খোঁজ খবর নেওয়া, আত্মীয় স্বজনের প্রয়োজনে পাশে দাঁড়ানো, আত্মীয় স্বজন অসুস্থ হলে দেখতে যাওয়া, আত্মীয় স্বজনের মধ্যে কেউ ভুল পথে থাকলে তাদের সঠিক পথে আসার পরামর্শ দেয় এবং আত্মীয়দের ভালো হওয়ার জন্য খুশি এবং শুভকামনা জানানো। তারপরে দেখো আত্মীয়দের সাথে কোনো ব্যাপারে মতবিরোধ হলে নিজের থেকে মিটিয়ে নেয় এবং নমনীয়তা দেখানো, আত্মীয় স্বজনের জন্য আল্লাহর কাছে দোয়া করা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা চতুর্থ অধ্যায়ের 84 এবং 86 পৃষ্ঠা যেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।